ওই দেখছো আবার কয় মুই বিয়ে হন জান। কি মজা কি মজা, আবার খেলমু। কি মজা মজা হয়েছে, মজা, আবার খেলমু।
কিরে বাতিজা, তুই এই নে বইয়ে রইছ আর তোরে মুই হারা বাড়ি বিড়ছে আই.
কাকু আমি মরে বিছন কা?
তোরে বিড়ছে আই তোর মায় অনেক দিন আমার কইছে তোরে বিয়ে হারাইবে, এতদিন কোনো মাইয়েটাই তো পাই নাই, আর এক মাইয়ে পাইছি, তোরে লইয়া বিয়ে লাই মাইকে দেখতে যামু।
কাকু কাকু মুই তো আহান বিয়ে হলমু না।
কে তুই এখন বিয়ে হরবি না কা?
কাকু আমি মাই মাই দেখতে কইছে কবে?
হে তো কইছিলে মেট্রিক পরীক্ষার আগে।
মেট্রিক পরীক্ষা গেছে কবে? আর আমি এখন মাই দেখছেন? হ্যাঁ কে মুই কি আর ওই ফেল করা মাইগুলো বিয়ের মু?
এটা তুই কেমন কথা কইলি বাতিজা?
কেমন কথা কই আমি বোঝেন না? এই আমি জানেন না মেট্রিক পরীক্ষার পর বিয়ে দেখে আগো ওই ফেল করা গুলো মাইগুলোর বিয়ে দে। উনি মোর লাগিয়া ফেল করা মাই লইছে। কাকু মুই তো বিয়ে হলমু না।
এ কেমন কথা কও তুই? তুই এখন বিয়ে হরবি না, তোর ভান্নে মুই ওই হাঙ্গা দুন নই বীরছে ইয়া হাইয়া পর মাইয়ে দেখছি, তুই কও এখন মুই বিয়ে হরমু না, এটা কেমন কথা?
এরা কেমন কথা আমি বোঝেন না? তাই আমি মোরে এখন মেট্রিক ফেল করা মাই বিয়ে রাখবেন? জান মুই বিয়ে হলমুই না।
খারা বেড়া দেখতে আসি কোন একটা ব্যবস্থা হয় কি না। হ্যালো ঘটক, আরে ও বিয়ে ক্যান্সেল করিয়ে দাও, আমার বাতি যায় ও মাইয়ে বিয়ে হরবে না। আর হনো তোমার দ্বারে মেট্রিক পেশ কোনো মাইয়ে আছে? হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাতি যা ব্যবস্থা হইয়ে গেছে, তাই একটু সমস্যা আছে।
কি কাকু মাইয়ে কি বিছনায় মতে?
যা বলো দেখো না, তিন ফিট তিন ফিট
হুম তিন ফি মানি মাইয়ের কি আরো তিন ফি বিয়ে হয়েছিল? সমস্যা না কাকু, মুই এলেও বিয়ে হওয়ার মু।
দা বাড়া মাইয়া তিন ফির পরীক্ষা দিয়া এইবার পাশ করছে, হ্যাঁ কি চলবে?
ওই দেখছো আবার কয় মুই বিয়ে হওয়ার মু জান।
তোর লইয়া হন কি হর মু তয় ক, তুই এতেরাও কইলি মেট্রিক ফেল মাইয়া বিয়ে হরবি না, দিলাম বাদ দিয়া। আবার তিন ফিরের মেট্রিক দেওয়ার কথা কইলাম, তুই ক হ্যাঁ বিয়ে হরবি না, তো এখন হরবি না কি ক?
মুই বিয়ে হরমু না।
আচ্ছা তুই থাক, বিয়ে না হলে রাইতে আল্লাহ আল্লাহ খাতা চাবা বানে, তাই মুই তোর বিয়ে নাই।
এ কাকু জান কই রাগ হইও না কাকু, বহন কাকু।
না সর বেটা, তোর কোনো কথাই নেই।
না কাকু রাগ হইও না, মুই বিয়ে হরমু।
সত্যি হরবি তো?
হয় হরমু।
ঠিক আছে, ল তাই ল ল।